Hello learners, আমি Rajeswari Dey আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারভিউ কক্ষতে আপনি কি করবেন এবং কি করবেন না। প্রথমত বোর্ড ওয়ার্ক ভালোভাবে করবেন, বোর্ড ওয়ার্কে কোনো ভুল করলে চলবে না। বোর্ড ওয়ার্কে যখন প্রত্যেকটা শব্দ লিখছেন, প্রত্যেকটা বর্ণের মাত্রা ঠিকঠাক দিচ্ছেন কি না সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্যার ম্যামদের কথা মনোযোগ সহকারে শুনবেন, অমনোযোগী হলে হবে না, কেননা ওরা ওনারা নানানভাবে চেক করবেন আপনি কতটা মনোযোগী। হয়তো আপনি একটা কিছু বক্তব্য রাখছেন, তখন একটা পেন বা ডাস্টার ওনারা ফেলে দিল, আপনার চোখটা তো অবশ্যই স্বাভাবিকভাবে ওখানে যাবে, কিন্তু ওনারা ওভাবেই চেক করবেন আপনি কতটা মনোযোগী, আপনি যে নিজের কথাটা বলছেন সেটাতে আপনি কতটা মনোযোগী। তিন নাম্বার হচ্ছে আই কন্ট্যাক্ট। আই কন্ট্যাক্ট ঠিকঠাকভাবে রাখতে হবে। দেখা গেল আপনি একজন প্রশ্ন করলেন, তাকে উত্তর দিলেন, ঠিক আছে, কিন্তু এমন একটা প্রশ্ন করলো যেটা আপনি সবার দিকে তাকিয়ে বলতে পারবেন, সেভাবে করার চেষ্টা করবেন, আই কন্ট্যাক্টটা ঠিকঠাক রাখবেন। স্যার ম্যামদের কথা মনোযোগ সহকারে শুনবেন, সেটা তো বললামই। দেখা গেল আপনি কোনো প্রশ্নের উত্তর শুনতে পারলেন না, বা কোনো প্রশ্ন, সরি উত্তর নয়, কোনো প্রশ্ন শুনতে পারলেন না, তখন সেটা আবার রিপিট করলেন, তাই তো? এটা কেমন একটা শুনতে খারাপ লাগে না যে বারবার আপনি প্রশ্নটা করছেন। তার একটু মনোযোগ রাখার চেষ্টা করবেন। এবার যদি না নিতে মানে একান্তই যদি না শুনতে পারেন, সেটা তো কারোর দোষ নয়, কেননা সেখানে নানান রকমভাবে ইকো হলে, যেমন আমাদের সময় হয়েছিল, ইকো হলে কথাটা ঠিক শোনা যায় না, কেননা আমাদের সময় একটা বড় হলরুমের মাঝখানে ছোট ছোট সে ব্যাংকের যে কাউন্টারের মতো হয়, সেরকম ব্যাংকের কাউন্টারের মতো ছিল কাঁচ দিয়ে, তো চারপাশ থেকে ইকো হচ্ছিল। জানি না এখন কেমন হবে, তবে খুব একটা অসুবিধা হয়নি। যাই হোক, যেটা বললাম, তো মনোযোগ সহকারে স্যার ম্যামদের কথা শুনবেন। কোনো প্রশ্ন যদি না শুনতে পান অবশ্যই জিজ্ঞাসা করবেন, কেননা প্রশ্ন ঠিকঠাক না শুনে আপনি অন্যের প্রশ্নের উত্তর দিয়ে দিলে তখন সেটা আরও খারাপ লাগে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটা এক হচ্ছে শুধুমাত্র আপনার ব্যক্তিত্ব অভিক্ষা, আপনার জ্ঞানের পরিচয় আগেই হয়ে গেছে। আপনি রিটেন পাস করেছেন মানে আপনি যোগ্য, এবার শুধু আপনি কতটা সুন্দরভাবে উপস্থাপনা করছেন সেটাই হচ্ছে জানার বিষয়। তারপরে যেটা, কনফিডেন্স রাখতে হবে, কনফিডেন্স হারালে হবে না। শুরু থেকে শেষ অবধি একটা আলাদা স্মাইল, মুখে একটা সুন্দর স্মাইল রেখে আপনি উত্তর দেবেন, নার্ভাস হলে হবে না। এর জন্য আপনাকে অনেক পরিমাণে প্র্যাকটিস করতে হবে বাড়িতে।
পারমিশনে বসা, পারমিশনে ভিতরে প্রবেশ করা, এগুলো করবেন। পারমিশন ছাড়া কিছু করবেন না, খারাপ লাগে। নমস্কার, ধন্যবাদ জানানো, এগুলো অবশ্যই আপনি করবেন। এবং হচ্ছে কথা বলার সময় যে আঞ্চলিকতার যে টান রয়েছে, ঠিক আছে, সেটা আপনাকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে। তো যেরকম আমিও একটা ছিল, আমারও একটা ছিল, যেমন আমি আমাদের এখানে সবাই লেখাকে লেখা লেখা এরকম বলি, তো সেটাকে চেঞ্জ করেছি, লেখা বলেছি। এইরকমভাবে কিছু কিছু রয়েছে যেগুলো চেঞ্জ করতে হবে। আর হচ্ছে যে প্রশ্নের উত্তর টু the point বলতে হবে। প্রশ্ন বেশি বাড়ালে, মানে প্রশ্নের উত্তরটা বেশি বড় করলে হবে না, তখন আপনাকে আরও দেখা গেল আরও প্রশ্ন চলে আসলো। যতটা পারবেন সংক্ষেপে করবেন। এবং একটা কথা কি, আপনি সৎ হন, আপনি সত্যি কথা বলুন, যুক্তি দিয়ে বলুন। মিথ্যা কথা বলবেন তো আপনিই জড়িয়ে যাবেন। এমনভাবে বল মানে প্রেজেন্টেশনটা করবেন যাতে ওনারা ভাবে যে না, সত্যি মেয়েটা বা ছেলেটা ছেলেটি খুবই ভালো, ঠিক আছে, এরকমভাবে বলার চেষ্টা করবেন। এগুলোই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। যাই জানি না, আরও কিছু থাকলে অবশ্যই জানাবো। এগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে, সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে বললাম। তো চেষ্টা করবেন এগুলো করার। মেন যেটা বোর্ড ওয়ার্ক, ওটা ঠিকঠাকভাবে করবেন, বোর্ডে কোনো ভুল করবেন না, ঠিক আছে। এগুলোই ছিল আজকে আলোচনার বিষয়। যাই হোক, সবাই ভালো থেকো। আর আরেকটা কথা বলে দিই, প্লিজ তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটা করো না। যত ভিউজ বাড়ে আমার না নিজের থেকে আলাদা একটা মানে আমি একটা মোটিভেশন পাই। তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক করে দিও, কেননা আমি প্রত্যেক দিনই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। কিছুদিন আমার শরীরটা একটু অসুস্থ ছিল, এই জন্য ভিডিও আনতে পারিনি, তার জন্য সরি। যাই হোক, আমি চেষ্টা আশা রাখবো যে তোমরা আমার পাশে থাকবে। ভালো থেকো সবাই।